ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, জুলাই অভ্যুত্থানে শিক্ষার্থীরা তাদের জীবন উৎসর্গ করেছে একটি সুন্দর ও স্বচ্ছ দেশ গড়ার জন্য। তিনি বলেন, প্রচলিত নির্বাচন ব্যবস্থা কালো টাকা, পেশিশক্তি ও ভোট জালিয়াতির সুযোগ দেয়, যা দেশের সম্পদ বিদেশে পাচার এবং চাঁদাবাজির জন্ম দেয়। তাই দেশের বাঁচার জন্য পি,আর ভোটের অনুপাত পদ্ধতিতে নির্বাচন দেওয়া জরুরি। শুক্রবার বাইশ আগস্ট রাজধানীর শাহবাগে ইসলামী ছাত্র আন্দোলনের চৌত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত ছাত্র সমাবেশে চরমোনাই পীর এসব কথা বলেন। সমাবেশে শিক্ষা ব্যবস্থার মৌলিক সংস্কার, পি,আর ভিত্তিক নির্বাচন, জুলাই ঘোষণাপত্র ও সনদের আইনি ভিত্তি, নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন, জুলাই গণহত্যার বিচার এবং চাঁদাবাজি বন্ধসহ সাত দফা ঘোষণাপত্র পাঠ করা হয়। ছাত্র আন্দোলনের সভাপতি ইউসুফ আহমদ মানসুরের সভাপতিত্বে চরমোনাই পীর বলেন, অন্তর্বর্তী সরকার গণভোটের মাধ্যমে জনগণের পি,আর চাওয়ার ইচ্ছা জানতে পারে। নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে। ইসলামী আন্দোলনের নায়েবে আমির সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই বলেন, মৌলবাদ নিয়ে তার বক্তব্য এবং তারেক রহমান ও সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যে মূলত কোনো পার্থক্য নেই। তিনি মন্তব্য করেন, যারা আজ মৌলবাদকে সমালোচনা করেন, তারা একসময় ডানপন্থীদের ভোটে নির্বাচিত হয়েছেন। সমাবেশে আরও বক্তব্য দেন প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ মাদানী, মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ সহ কেন্দ্রীয় নেতারা।